আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান মোহাম্মদ রিজভী, আমি সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট, orthodontics department. সকালে যদিও আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে আসি, কিন্তু বিকালে আমি ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ শ্যামলী এইখানে ডেন্টাল ইউনিটের দায়িত্বে আছি। আমাদের ডেন্টিস্ট্রিতে এখন পাঁচটা বিভিন্ন ধরনের বিভাগ আছে, যেই পাঁচটা বিভাগের মাধ্যমে আমরা এই ডেন্টাল সার্ভিসটা দিয়ে থাকি, ডেন্টাল চিকিৎসাটা দিয়ে থাকি। এই পাঁচটা ডিপার্টমেন্টের মধ্যে আছে pediatric dentistry, prosthodontics, orthodontics, maxillofacial surgery. এখন এগুলো তো ইংলিশ নাম, এগুলো আসলে বাংলা করা বেশ কঠিন। তারপর বলা যায় যে পেডিয়াট্রিক ডেন্টিস্ট্রি বলতে শিশুদের দাঁতের চিকিৎসা বোঝায়, অর্থোডন্টিক্স বলতে আঁকাবাঁকা দাঁত এবং হাড়ের যে ডিসক্রিপেন্সি, হাড়ের যে অসম বৃদ্ধি, সেটাকে নিয়ন্ত্রণে আনার যে বিষয়, সেটাকে বলা হয় অর্থোডন্টিক্স। প্রস্থোডন্টিক্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে আমরা আপনার যে মুখের যে অংশটা হারাই গেছে সেটাকে আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। এন্ডোডন্টিক্স, আপনার একটা দাঁত নষ্ট হয়ে গেছে সেটাকে রিস্টোর করে রেখে দেওয়ার চিন্তা ভাবনা করি। এইরকমভাবে যেহেতু এখন ডেন্টিস্ট্রি এরকম অনেক বড় হয়ে গেছে, এই জন্য অনেক স্পেশালাইজ সার্ভিস দিতে হয় মানুষকে, এই জন্য বিভিন্ন স্পেশালিটির লোক লাগে, সেই সাথে অনেক আধুনিক যন্ত্রপাতি লাগে। তা আল্লাহর রহমতে এই ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের যে ডেন্টাল ইউনিট, এই ইউনিটটা বিভিন্ন যন্ত্রপাতিতে সুসজ্জিত এবং বিভিন্ন স্পেশালিস্ট এটার সাথে জড়িত, যে কারণে এখানে একটা বেটার সার্ভিস রিজনেবল প্রাইসে দেওয়া, এটাই হচ্ছে এই মেডিকেল কলেজের একটা বড় মোটো, যে আপনারা যে আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দিচ্ছেন এবং আপনাদের সেবা করেই যে আমরা ধন্য, এবং আপনারাই যে এটার আসলে এটার চালিকা শক্তি, সেই হিসেবে এই ইউনিটটা আপনারা যদি আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে এটা বেশ ইউনিক। ইউনিক বলতে এটা বেশ অন্যরকম। তা আমার আপনাদের কাছে আবেদন থাকলো, আপনারা আসেন, আপনারা দেখেন। এখানে আমরা বিভিন্ন ধরনের স্পেশালাইজড ওরাল চিকিৎসা দেওয়ার জন্য, আমি একজন অর্থোডন্টিস্ট, আমি সাধারণত আঁকা বাঁকা দাঁত সোজা করা বা হাড় যেটা অনিয়ন্ত্রিত হাড়ের বৃদ্ধি এইগুলাকে ঠিক করা, এইটাই সাধারণত আমি ডিল করি। কিন্তু আমাদের এখানে ওরাল সার্জন আছে, আমাদের এখানে জেনারেল ডেন্টিস্ট আছে, প্রস্থোডন্টিস্ট আছে, বিভিন্ন বিভাগের প্রয়োজনীয় সার্জন এটার সাথে জড়িত আছে, যারা আপনাকে আপনার যে সার্ভিসটা দরকার সেটা দক্ষতার সাথে দিতে পারবে। শুধু তাই না, এই ইউনিটের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেকগুলো স্টেরিলাইজার আছে, যেটা দিয়ে জীবাণুমুক্ত যে চিকিৎসাটা, মুখের চিকিৎসাটা জীবাণুমুক্ত হওয়া অত্যন্ত জরুরি। এই যে একটা কমপ্লেইন আছে যে ডেন্টাল চেম্বার থেকে মানুষের নানা রকমের ক্রস ইনফেকশন হয়, হেপাটাইটিস বি হয়, হেপাটাইটিস সি হয়, এইডসও হতে পারে, সেই জিনিসটা নির্মূল করার জন্য এখানে স্টেরিলাইজেশন ব্যবস্থা বলেন, ডিসপোজেবল জিনিসের ইউজের ব্যবস্থা বলেন এবং ক্লিনলিনেসের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানে অত্যন্ত যত্নের সাথে এখানে ঠিক রাখা হয়। শুধু তাই না, আজকাল অনেক বাচ্চা থাকে যারা অটিস্টিক, যাদের চিকিৎসা দেওয়া বেশ কঠিন। এই অটিস্টিক বাচ্চাদের চিকিৎসার জন্য দাঁতের চিকিৎসা, মুখের চিকিৎসা দিতে গেলে তাদের যে সেডেশন দরকার, তার জন্য যে প্রয়োজনীয় অপারেশন থিয়েটার, প্রয়োজনীয় পোর্টেবল যন্ত্রপাতি দরকার, সেটার ব্যবস্থাও এখানে করা আছে। ঠিক আছে, আমি এটুকু বলেই আমি আমার বক্তব্যটা শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ।